আমায় ভাসাইয়া যাইস না আসিয়া, এইবার যামু মার্কেটে নিয়া, চুড়ি দিমু শাড়ি দিমু যামু সিনেমাইয়া। তোমার সংসার আমি করব না আর, তোমার ঘরে ইচ্ছা নাই থাকার। চাই না আমি শাড়ি চুড়ি, চাই না গলার সোনার হার।
আজ আমি ধন্য তোমাকে পাবার জন্য। আজ আমার কাছে লাইলি মজনু শিরি ফরহাদ সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি। আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এইভাবে যে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
হুম। আমার কেউ আত্মীয় স্বজন দেখে বললে বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি আমি তোমার বাসার কাজের চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি কইবা?
বলবো বলবো তুমি আমার আঙ্কেল।
কি সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও আল্লাহ রে, কি কইনি? আমি কারে গোপনে বিয়ে করলাম? আমি বলি আমার আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগেরটাই তো ভালো ছিল। আল্লাহ রে, মানে আমার বাপ তোমার ভাই, আমি তোমার বাগনা বাগনারে তুমি বিয়ে করছো?
বলবো বলবো এই গোমার পুতর আমি চিনি না।
কি আমি গোলামের ভূত? আল্লাহ রে, আমি বলে গোলামের ভূত। তুমি গোলামের ভূতের বিয়ে করছো না?
তুমি এমন করছো কেন? এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই জিনিসের আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দেই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই কইছি। না হলে কাম করো, তোমার দুটো পায়ে ধরে তোমার পায়ে জুতা দিয়ে আমার 14 গোষ্ঠী কপালে দুটো বাড়ি দাও, আমার কপালে চারটে বাড়ি দাও, আর পাশের মধ্যে একটা লাঠি দিয়ে ভাঙ্গা হারিকেন দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
তোমার আমার এই ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা, করেছি প্রেমে পড়েছি প্রাণে মরেছি আমার জান।
তোমার আমার না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা, কি যে করেছি প্রেমে পড়েছি প্রাণে মরেছি আমার জান।
ইস, দেখেছো এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই।
এসে গেছি। হাই টাঙ্কি, কেমন আছো?
চুপ করো, সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি আর উনি কিনা এখন এসে বলেন কেমন আছো।
হ্যাঁ তত কতক্ষণ দাঁড়াইছো না? 2-3 ঘন্টা। শোনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেটা আমি বড় লোকের একমাত্র হোলা।
এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হুম, আরে অপেক্ষা করলে কি হয় শোনো, এ অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো?
হ্যাঁ, প্রেমিক আবার প্রেমিক, বিশ্বপ্রেমিক, এতে আবার ইতিহাস আছে?
সেই যে বিশ্ব প্রেমিকদের। হ্যাঁ হ্যাঁ আছে।
বলো কি?
সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে দূরে পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এ সম্রাট শাহজাহান না এতে ঘর বানাইছে সুন্দর করি, এটা হরে বুঝিনি তাজমহল নামে পরিচয় করে দিচ্ছে, এত বড় একবার সুন্দর করে এখানে ঘর বানাইছে, তাহলে আর কি?
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য 12 বছর বসে পেয়েছেন।
সেটা কি? হুম, আরে দূর খবর নিয়ে দেখো, এত জাইলার বলা নাহলে এত বসি ভাই কি নাই, এত মাছ ধরতে যাই লটর ফটর কি জানি করছে, প্রেম হয়ে গেছে, ইয়ান আবার ইতিহাস সাজা আলাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু, লাইলির কথা থো, আর মজনু এত জাতীয় পাগল, বংশধর পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে গলাস কা, তোর কি মাইয়ার অভাব আসেনি? শুনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আছিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশেপাশে খালি মাইয়া সেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক 4-5টা বিয়া করা যায়, বুঝলা?
কি?
হ্যাঁ
তার মানে তুমিও দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ, কি মাথা বিয়া থাকে কয় কিসে যাও দেখো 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 কটা।
এসো তো এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে। হ্যাঁ আসো। তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করো না, মনে করো পুরা মাথা নাড়া করে এলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, একটা কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরির কথা বলি, তুমি একটু কাছে আসো, আসো। I love you.
I love you too.
কি মানে ডবল করলে মনে করছে মরুক, আমি বুঝাই দিতে হবে, আমি শিক্ষিত। I love you 3, I love you 4, I love you 5, I love you 6, I love you 7, I love you.
আরে থামো থামো থামো, আরে কি বলছো এসব আবল তাবল?
কিসে কিসে বেশি কইয়া লাইছিনি কেন তুমি?
এসব বলছো কেন?
কইছে একটু ডবল ডবল না কইলে তোমার লোক মিলতে না তো। কি
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কয় কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হায় হায় রে, বেশি কইয়া লাভ হইলো কি?
তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল। কিসের সিঁড়ি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। কিসের সিঁড়ি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। চণ্ডীদাস রজকিনীর নাই রে এখন বেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, চণ্ডীদাস রজকিনীর নাই রে এখন বেল। কিসের সিঁড়ি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। চণ্ডীদাস রজকিনীর নাই রে এখন বেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, চণ্ডীদাস রজকিনীর নাই রে এখন বেল।